আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ব্লগটা হইতেছে, আসলে সাধারণত আমি ব্লগ ভিডিও করি না, তো আজকে একটু ব্লগ ভিডিও করার খুব ইচ্ছা জাগলো। তো এটা কিন্তু আমার একটা পুরান ভিডিও, ঠিক আছে। আমরা গেছে সপ্তাহ আমরা একটা জায়গা পাইছিলাম, এই জায়গা মাছ ধরার জন্য খুবই বেস্ট একটা জায়গা ছিল। তো আমরা ওখানে মাছ ধরতে গেছিলাম। তো আমার সাথে সবাই গেছে, আমার রুমমেট যারা ছিল সবাই গেছে। তো আপনার দেখবেন মানে একটু ছোট্ট একটা জায়গায় এত সুন্দর মাছ মানে পাওয়া যায়, এটা বলার বাইরে। আল্লাহ পাকের সৃষ্টি, আল্লাহ পাকের প্রাকৃতিক জিনিস, মানে এটা কখনো বলার মতো না। যতবার বড়শি ফেলাই দেখতেছেন আপনারা মাছ, যতবার বড়শি ফেলায় ততবার এভাবে মাছ ধরে উঠে, ঠিক আছে। মানে আপনি দেখবেন, আমি এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে, জুম করে দেখানোর চেষ্টা করতেছি। মানে একদম পানির তলে যে মাটি আর পাথর আছে সেটা একবার ক্লিয়ারলি দেখা যাইতেছে। তো এত ক্লিয়ার, এত সুন্দর, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ মারহাবা। মানে কি বলবো, যাক আল্লাহ কাছে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ কার রিজিক কোথায় কীভাবে রাখছে কেউ জানে না। আল্লাহ পাক তিনটা জিনিস আল্লাহ পাক হাতে রাখছে, জন্ম, মৃত্যু, বিয়ে, আর হচ্ছে রিজিক, ঠিক আছে। এটা কেউ মানে কখনোই বদলাতে পারবে না। আপনার রিজিক যেখানে আছে আপনি ওইখানেই যাবেন, আপনার রিজিক যে যেটা আছে আপনি ওইটাই খাবেন। আপনার রিজিকে যদি এক ফোঁটা মানে এক ফোঁটা পানিও থাকে, আপনি ওই পানিটা পান করার ছাড়া আপনার দুনিয়া থেকে কখনো যাবেন না। তো প্রকৃতিটা খুবই সুন্দর লাগলো আমার থেকে, তাই আপনাদের মাঝে একটা ভিডিও করে দিলাম। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, খুবই সুন্দর একটা জায়গা। তো আসলে এই জায়গাটা হচ্ছে আমার বাসা থেকে একটু দূরে, মেবি গাড়ি দিয়ে গেলে আমার প্রায় দশ পনেরো মিনিট সময় লাগে। তো আমরা গত সপ্তাহে এখানে গেছিলাম জুমার নামাজের পরে, সবাই বিকেলবেলা সময় কাটে না, সময় কাটানোর জন্য এখানে গেছিলাম বড়শি নিয়ে, সবাই একসাথে মাছ ধরলাম, অনেক এনজয় করলাম, অনেক মজা করলাম। আসলে প্রবাস জীবনটা হচ্ছে আমাদের এমন যে প্রবাস জীবনে আমরা থাকি, মা নাই, বাবা নাই, ভাই বোন, আত্মীয় স্বজন বলতে কেউ নেই, কিন্তু আমাদের এখানে সময়গুলা কাটে না, দিনগুলা কাটে না। কীভাবে দিনগুলা কাটাতে হয়, কীভাবে কি করতে হয়, মানে যারাই রুমমেট আছে তারাই আমাদের পরিবার, আত্মীয় স্বজন সবাই রুমমেট, সব কিছুই, ঠিক আছে। এই ছাড়া আর কোনো কিছুই না। তো এখানে খুব ভালো লাগলো, সবার সাথে একসাথে টাইম ইনভেস্ট করলাম, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তো সুমন আমি অনেকটা প্রশ্ন করলাম, এর হচ্ছে সুমন, সুমন একটা প্রশ্ন করলাম, সুমনের প্রশ্ন উত্তর দিল। আর যে বেলমাথা দেখতেছেন না, ওটা আমার এক নম্বর ভাতিজা, ঠিক আছে, লমের ফুট ভাতিজা আর কি ওটা আমার। ও ইয়ে গোষ্ঠী মারছে, আমি বললাম না লাগাই দিছে, জট লাগাই দিছে, বড়শি বড়শি জট লাগাই দিছে। তো আমি একটা খেয়াল করছি, যতবার এই জায়গায় বড়শি ফেলাই, যতবারই বড়শি ফেলাই না কেন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, যতবারই বড়শি ফেলাই ততবার ইনশাল্লাহ মাছ একটা না একটা ধরে, একটা না একটা মাছ ধরে। আর বিশেষ করে এই জায়গার একটা গুণ আছে, আপনার যখন সন্ধ্যা হয়ে যায়, মাগরিবের পর হয়ে যায়, তখন এত বড় বড় মাগুর মাছ এই জায়গায় আসে, কোত্থেকে আসে, কেমনে আসে, একমাত্র আল্লাহ মাবুদ ছাড়া কেউ জানে না। ওই যে একটা কথাই আছে না, রিজিক বিন আল্লাহ, আল্লাহ চাইলে কি না করতে পারে বলেন। গাছগাছালি যেখানে আপনার পানির বিন্দু পরিমাণ কোনো ছোঁয়া নাই, ওখানে শুধু মাছ আর মাছ, মাশাআল্লাহ।